নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে মোমোর সাথে যেই ঝাল ঝাল টক টক চাটনিটা পরিবেশন করা হয় তারই সহজ রেসিপি শেয়ার করছি। আশা করছি ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা তৈরি করার জন্য প্রথমেই আমাদের টমেটোটা সেদ্ধ করে নিতে হবে। তার জন্য একটা সসপ্যানের মধ্যে প্রায় আড়াইশো মিলিলিটারের মতো জল দিয়ে আমি দিয়ে দিয়েছি দুটো টমেটো। টমেটোগুলো আছে মাঝারি সাইজের। লাল লাল টমেটো দেখে নিলে এই চাটনিটা দেখতে বেশ লাল হবে। তো এই টমেটোগুলো দিয়ে তিন চারটে মতো শুকনো লঙ্কা দিয়ে এটা প্রায় ছ মিনিটের মতো একদম মাঝারি আছে ঢাকা দিয়ে সেদ্ধ করে নিলাম। টমেটো সেদ্ধ হয়ে গেলে মিক্সারের গ্রাইন্ডিং জারের মধ্যে এটা নিয়ে নিতে হবে। আর তারপর ওপর থেকে দিয়ে দিতে হবে রসুন। তো এখানে আমি রসুন যেহেতু আগে থেকেই কুচিয়ে রেখেছিলাম সেই রসুন কুচিটা ব্যবহার করছি। আপনারা গোটা রসুন দিয়েও এটাকে ভালো করে ব্লেন্ড করে নিতে পারেন। তো এখানে টমেটো, শুকনো লঙ্কা আর রসুনটা ভালো করে ব্লেন্ড করা হয়ে গেছে। এবার বাকি কাজটা করার জন্য আমরা একটা সসপ্যানের মধ্যে দেড় টেবিল চামচের মতো সাদা তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আঁচটা একদম কমিয়ে দিয়ে এর মধ্যে যেই টমেটো, শুকনো লঙ্কা আর রসুনটা আমরা বেটে নিয়েছি সেটা দিয়ে দিতে হবে। এটা দেওয়ার পর দু মিনিটের মতো এটা কড়াই বা সসপ্যানের মধ্যেই আমাদের একটু নাড়াচাড়া করে নিতে হবে। এতে করে এর কাঁচা গন্ধটা চলে যাবে। অনেকেই এই চাটনিতে পেঁয়াজ আর আদারও ব্যবহার করে থাকেন, তবে আমি আজকে এগুলো ছাড়াই এই চাটনিটা তৈরি করছি। দু মিনিট পর এবার এর মধ্যে আমরা এক চা চামচ ভিনিগার দিয়ে দেবো। ভিনিগার দিলে এই চাটনিটা আপনারা অনেক দিন ফ্রিজে স্টোর করে রেখে খেতে পারবেন। তারপর এর মধ্যে প্রায় আড়াই টেবিল চামচের মতো টমেটো কেচাপ দিয়ে দিলাম। টমেটো কেচাপটা এখানে দিয়েছি যাতে এই চাটনির মধ্যে একটু মিষ্টি মিষ্টি স্বাদও হবে আর তাছাড়া চাটনিটা দেখতে ভালো হবে। আপনারা টমেটো কেচাপ না দিতে চাইলে এটা ছাড়াও কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারেন। টমেটো কেচাপটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে স্বাদ অনুসারে দিয়ে দিতে হবে নুন আর অল্প একটু চিনি। আমি এখানে হাফ চা চামচের মতো নুন দিয়েছি আর হাফ চা চামচের মতো দিয়ে দিয়েছি চিনি। এই দুটোকে ভালো করে মিক্স করে নিতে হবে আর প্রায় দু মিনিটের মতো মাঝারি আঁচেই এটাকে রান্না করে নিতে হবে। তারপর দু মিনিট পর আমরা আঁচটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেছে আমাদের মোমোর সাথে সার্ভ করার স্পেশাল চাটনি। অবশ্যই করে রেসিপিটা ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।